আসসালামু আলাইকুম, Rifci Collection পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা কিছু আপনাদের জন্য নতুন ডিজাইনের ব্যাগগুলো নিয়ে আসছি রাফ ইউজ করার জন্য। আমাদের এখানে তিন চেম্বার, দুই চেম্বার বিভিন্ন ধরনের কালেকশনের ব্যাগ পাবেন আপনারা। এখানে বিভিন্ন ডিজাইন আছে, দেখেন। এই যেটা আছে তিনটা চেম্বারের, ভেতরে রাফ ইউজের জন্য অনেক জায়গা আছে। আপনাদের এখানে পাবেন লং বেল্ট সাথে। ব্যাগের ডিজাইনটা একটু দেখান, ঠিক আছে। ভেতরে একটা ছোট পকেট আছে, বাইরেও একটা পকেট আছে আপনাদের মানি রাখার জন্য। এই যে ভেতরের পকেটটা দেখেন, তিনটা চেম্বার ইউজ পরিমাণ বড় সাইজের ব্যাগ এটা। আপনারা যেভাবে মন চায় এভাবে ব্যবহার করতে পারবেন। ওয়াটারপ্রুফ আছে, পানি পুনি ঢুকবে না এগুলোর ভেতরে। আমাদের এটার ভিতরে চারটা কালার আছে, চারটা পাঁচটা কালার আছে। কালারগুলো একটু দেখাবেন। এই পাঁচটা কালার আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার দিতে পারেন। এগুলো আছে আর্টিফিশিয়াল লেদারের, এগুলো দেখতে পারেন আপনারা। মিডিয়াম সাইজের ভেতরে এই ব্যাগটা তিনটা চেম্বারই, ভেতরে জিন্স কাপড় দেওয়া আছে, উপর দিয়ে এটা ওয়াটারপ্রুফ, এটার সাথে লং বেল্ট আছে। ডিজাইনটা একটু দেখেন সামনে থেকে। এই যে দেখেন এটা ডিজাইনটা, এটা এরকম, পেছনে একটা পকেট আছে, ঠিক আছে। এটার ভিতরে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। কালারগুলো চাইলে এই যে একটা কালার, পেছনেরটা একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার আমাদের কাছে, চারটা কালার টোটালি আমাদের কাছে আছে। আর এগুলো আছে কাজ করার ভেতরে, একটু দেখবেন বড় সাইজ আছে এগুলোর ভিতরে, অনেক বড় সাইজ এটা। এটার দুইটা চেম্বার, নতুন ডিজাইন আসছে ব্যাগটা। আমাদের এখানে বেশিরভাগ ব্যাগই পাবেন আপনারা ওয়াটারপ্রুফ, বৃষ্টি বাদলের জন্য, আবার কলেজে নিয়ে যেতে পারবেন। এগুলোর অনেক বড় সাইজ, ভেতরে একটা পকেট আছে। এটার ভিতরে আমাদের কাছে চারটা কালার আছে, এই দুইটা কালার, একটা কালার, টোটালি এই চারটা কালার আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে আছে। আপনাদের লাগলে আপনারা আমাদের ইনবক্সে নক দিতে পারেন। ওয়াইএসএলের এই ব্যাগগুলোও দেখতে পারেন, এগুলো বড় সাইজ আছে। দুইটা চেম্বারের ভিতরে ওয়াইএসএল এর কোম্পানির ব্যাগ, একটু দুইটা চেম্বার আছে, ভেতরে একটা ছোট পকেট আছে। আমাদের এখানে কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল। অনেক জায়গা আছে এটার ভিতরে, ভেতরে মার্কিন কাপড় দেওয়া আছে, ওয়াটারপ্রুফ। এটার ভিতরে আমাদের এই তিনটা কালার অ্যাভেলেবেল।
কালো কালার, গোলাপি কালার আর হচ্ছে ক্রিম কালার, এই তিনটা কালার আমাদের কাছে এখন।